الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا. بارك الله لنا ولكم في القرآن العظيم. আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আজকে আমাদের ভারত উপ ভারত উপমহাদেশের মধ্যে, বিশেষ করে আমাদের বাংলাদেশে, আমাদের মাতৃভূমি, মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, আমাদের সেরে তাজ যত ওলামায়ে কেরাম আছেন, উস্তাজুল ওলামাগণ, আসাতিজা কেরামগণ, পীর মাশায়েখগণ, বেশিরভাগ ওলামায়ে কেরামদের লখতে জিগার মাহবুবুল ওলামা হিসাবে যিনি খ্যাতি লাভ করেছেন, যার ব্যক্তিত্ব দিয়ে, আমল দিয়ে, বয়ান দিয়ে, আচরণ দিয়ে বিশ্বনন্দিত ওয়াইজ খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর দামাত বারাকাতুল আলিয়া, ওনাকে ওনার আগমনকে উপলক্ষ করে গত রাত্র দুইটা তিরিশে আমাদের রিয়াদস্থ যারা আছেন ইসলামী আন্দোলনের কর্মীগণ, প্রত্যেকের সাথে আমি সহ একটা মাসওয়ারা হয়। তো আসলে আমি আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য, বক্তব্য দেওয়ার জন্য নয়। বড় ভাইরা এখানে কথা বলবেন, বড়রা কথা বলবেন। বাকি যেহেতু ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত রিয়াদ শাখা, রিয়াদ মহানগর মহানগরের পক্ষ থেকে এই আয়োজন। আমাদের দেশে একটি কথা আছে, যেহেতু অনেকেই ভোটের কথা বলছেন, অনেকের প্রশ্ন থাকে যে হুজুর ভোটের কথা কি কোরআনে নাই? আপনারা হাসতেছেন, একটু মেহরবানি করে আমাকে উৎসাহ দিবেন, যদি সত্য হয় বলবেন, ভোটের কথা কি কোরআনে নাই? আমি কাকে ভোট দেব এই কথাটা কি কোরআনে আছে না নাই? তাহলে আমাদের দেশে এখন চার দোকানগুলো হচ্ছে মিনি সংসদ ভবন। মেঘনা থানার লোক থাকলে হেরা ভালো মতন বুঝবেন, মেঘনার আঞ্চলিকতা একটা কথা বলে, আও কেডা ক্ষমতায় কোন হানো যাইব না যাইব, আমরা চার দোকানে বললে হিলের ভাব মতন ভাব প্রকাশ হইয়া যায়। এই কথাটা যদি আপনি বরিশালে যান, তাহলে বরিশালে চার দোকানে বলে আওড়া এ ক্ষমতায় কি যাইবে, ওই ক্ষমা দেখলে বোঝা যায়, বুঝছো?
আর যদি আবার একটু দ্বীপ অঞ্চলের দিকে নোয়াখালী যান, তাহলে দেখবেন ভাতিজা আর কাকু দেখতে মিলে খুব ওমা, ইয়া কে ক্ষমতায় যাবে বুঝছেননি, ইয়ার মশান দেখলেই বুঝুন যায় হিয়ে ক্ষমতায় চলে গেছে। তা আমি কাকে ভোট দেব? আজকে আমাদের দেশে মসজিদ থেকে শুরু করে চার দোকান পর্যন্ত একটা কথা হয় যে হুজুররা গদি লুট করে, হুজুররা মাটির নিচের কথা কইব, এই করব সেই করব, হুজুররা কি লেগে সংসদের কথা কইব। অথচ আমি আপনাদের কাছে পায়ে হাত রেখে বলবো, ইসলামী আন্দোলনের একজন সমর্থক হিসাবে, একজন খাদেম হিসাবে অনুরোধ করে বলবো, কোরআনুল কারীমের একশত চোদ্দ সূরার মধ্যে সূরাতুন নিসার পঁচাশি নম্বর আয়াত একটু মোতালা করে দেখবেন। এখানে স্পষ্টভাবে বলা আছে, আপনি ইসলামী আন্দোলনের পক্ষে ন্যায় নীতিবান ব্যক্তির পক্ষে ভোট দেবেন কি দিবেন না, কাকে ভোট দেবেন স্পষ্ট দেওয়া আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, খুব ভালো লাগতেছে। আমি আজকে কয়েকদিন যাবত একেবারে সেই দাম্মাম, জুবাইল, আরো যত এলাকা আছে, আরো সামনে কয়েকটা সফর আছে, আমার ভালো লাগতেছে যে আমরা বাংলাদেশে থেকে যেটা কাজ না করতে পারি, আপনারা প্রবাস জীবন থেকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কাজ করতেছেন, অনেক কাজ করতেছেন। এজন্য এবার সব যেহেতু সুযোগ আছে প্রবাস জীবন থেকে ভোট দেওয়া যাবে, তাহলে আজকে থেকে আমাদের চিন্তা চেতনা, আমাদের উদারতা, আমাদের সবকিছু প্রমিস একটাই হবে, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কথা বলেন ঠিক কি? আমাদের মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির একটা কথা, একটা উক্তি আপনাদের অনেকের মুখস্থ আছে। আমরা অতীতে কি করছি না করছি সব বাদ, আগামীতে এবারে ভোট দেবো ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। আর এই আল কোরআনের পক্ষে থাকতে যাইয়া আল কোরআনের পক্ষের প্রতীককে, আল কোরআনের প্রতীককে আমরা সামনের দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরবো না, মাঝখানের মাড়ির দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরবো। এই মাড়ির দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে যে যদি আমাদের জীবন চলে যায়, আমরা জীবন দিতে রাজি থাকবো। কশ্চিন কালো কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান সেন দাদা বাবু, এমনকি কোন ধরনের কোন মানব রচিত মানুষের মতাদর্শের কাছে মাথা নত করবো না, জীবন দিতে রাজি থাকবো, হকের পক্ষেই বলে যাবো ইনশাআল্লাহ। এই কথার উপর যেন আমরা আমল করতে পারি, তাহলে আমরা ভোট দেব হকের পক্ষে ইনশা ইনশা আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃতপক্ষে ইসলামী আন্দোলন কর্মী হওয়ার তৌফিক দান করে। এবার বড়দের পক্ষ থেকে আমি আধা মিনিট একটা কথা বলবো। মন্তব্যের দিকে কান দেব না, গন্তব্য ঠিক রেখে এখলাসের সহিত কর্তব্য পালন করব ইনশাআল্লাহ। আমি কথাটা আবার বলছি, মন্তব্যের দিকে কান দেব না, গন্তব্য ঠিক রেখে এখলাসের সহিত কর্তব্য পালন করব ইনশাআল্লাহ। দ্বিতীয় তৃতীয় নাম্বার, আকাবির আসলাফ বুজুর্গদের পক্ষ থেকে একা একই যখন থাকবো তখন গোপন গোনা থেকে আমি নিজে হেফাজত হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইব। আর মজলিসে যখন থাকবো তখন কোনো বান্দার হক নষ্ট করব না, পরনিন্দা করব না, গীবত করব না, কোনো ব্যক্তির সমালোচনা করব না। আমরা তার জন্য দোয়া করব, নিজের ইসলামের জন্য ফিকির করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের শুরু থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। পরিশেষে বাংলাদেশ থেকে আগত হযরতুল আল্লাহ খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের কুয়াকাটা হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করেন। আল্লাহ জাতির এই মুসলিম উম্মার অ্যাসেটের অ্যাসেটের এই সম্পদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন। যত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। পরিশেষে রিয়াদস্থ আমাদের জনাব শাহাদত সাহেব এবং আমাদের মাওলানা কবির ভাই সহ আমাদের আলাউদ্দিন সাহেব সহ রিয়াদ শওকত সাহেব সহ আমাদের সভাপতি যিনি সাদরে মুহতারাম যিনি হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব সহ অরুণ তরুণ নবীন প্রবীণ এবং আমাদের যিনি মানে প্রবর্তক একটু সাহস দেয় যিনি জনাব এইচ এম আশরাফ আলী সাহেব সহ প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে তাদের জন্য দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া আখিরাতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।